হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। গিনিপিগ, গিনিপিগকে ইংলিশ ইংলিশে বলে গিনিপিগ। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন। জিরাফ, জিরাফকে ইংরেজিতে বলে জিরাফ। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। জলহস্তী, জলহস্তীকে ইংরেজিতে বলে হিপ্পোপোটেমাস। ক্যাঙ্গারু, ক্যাঙ্গারুকে ইংরেজিতে বলে ক্যাঙ্গারু। কুকুর, কুকুরকে ইংরেজিতে বলে ডগ। সিন্ধুঘটক, সিন্ধুঘটককে ইংরেজিতে বলে ওয়ালরাস। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। গন্ডার, গন্ডারকে ইংরেজিতে বলে রেইনসোর্স। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। ভেড়া, ভেড়াকে ইংরেজিতে বলে শিপ। কুম্ভীর, কুম্ভীরকে ইংরেজিতে বলে ক্রোকোডাইল। কোয়ালা, কোয়ালাকে ইংরেজিতে বলে কোয়ালা বিয়ার। চমড়ি গাই, চমড়ি গাইকে ইংরেজিতে বলে ইয়াক। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। তাপির, তাপিরকে ইংরেজিতে বলে তাপির। বিড়াল, বিড়ালকে ইংরেজিতে বলে ক্যাট। শিয়াল, শিয়ালকে ইংরেজিতে বলে ফক্স। উট পাখি, উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। কাঠবিড়ালি, কাঠবিড়ালিকে ইংরেজিতে বলে স্কুইরেল। শিম্পাঞ্জি, শিম্পাঞ্জিকে ইংরেজিতে বলে শিম্পাঞ্জি। গরিলা, গরিলাকে ইংরেজিতে বলে গরিলা। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পর্কুপিন। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি। বুনো শুয়োর, বুনো শুয়োরকে ইংরেজিতে বলে ওয়াইল্ড বোর। নেকড়ে, নেকড়েকে ইংরেজিতে বলে ওলফ। শুয়োর, শুয়োরকে ইংরেজিতে বলে পিগ।
হনুমান, হনুমানকে ইংরেজিতে বলে ইন্টালাস। টিকটিকি, টিকটিকিকে ইংরেজিতে বলে লেজার্ড। কচ্ছপ, কচ্ছপকে ইংরেজিতে বলে টর্টোইস। ব্যাঙ, ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ। বানর, বানরকে ইংরেজিতে বলে মাঙ্কি। সাপ, সাপকে ইংরেজিতে বলে স্নেক। হায়না, হায়নাকে ইংরেজিতে বলে হায়না। ইঁদুর, ইঁদুরকে ইংরেজিতে বলে র্যাট। বেজি, বেজিকে ইংরেজিতে বলে মঙ্গোজ। ভোদর, ভোদরকে ইংরেজিতে বলে ওটার। ইগুয়ানা, ইগুয়ানাকে ইংরেজিতে বলে ইগুয়ানা। ষাঁড় বা বলদকে ইংরেজিতে বলে অক্স। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে বাফলো। উট, উটকে ইংরেজিতে বলে ক্যামেল। মেরু ভাল্লুক, মেরু ভাল্লুককে ইংরেজিতে বলে পোলার বিয়ার। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। চিতাবাঘ, চিতাবাঘকে ইংরেজিতে বলে লেপার্ড।
ডাইনোসর, ডাইনোসরকে ইংরেজিতে বলে ডাইনোসর।